একজন ব্যবসায়ীর জন্য ROI ক্যালকুলেশনটি খুবই গুরুত্বপূর্ণ। একই সাথে একজন সেলসম্যানের জন্য ROI ক্যালকুলেশনটি খুবই গুরুত্বপূর্ণ। সাপোজ আপনি একজন পরিবেশককে ব্যবসা দিবেন, তখন আপনার ওই ব্যবসা থেকে পরিবেশক কত টাকা বিনিয়োগ করবে, তার এগেনস্টে কী পরিমাণ প্রফিট পাবে, তার ফিক্সড কস্ট, ভেরিয়েবল কস্ট আপনি যদি একটা শিটের মাধ্যমে তৈরি করে তাকে দেখাতে পারেন, তখন তার জন্য এই সিদ্ধান্ত নিতে সুবিধা হয় এবং সে বুঝতে পারে যে না, আপনার ব্যবসাটা নেওয়া তার জন্য লাভজনক। একই সাথে একজন পরিবেশকও বুঝতে পারে যে আমি যে ব্যবসাটা নিব, এই ব্যবসা থেকে আসলে আমি কতটুকু return on investment পাবো। একই সাথে একজন পরিবেশকের জন্য গুরুত্বপূর্ণ হতে পারে যে রানিং যে ব্যবসাটা সে করছে, এই ব্যবসাটা আসলে সে কি পজিটিভ ROI এর মধ্যে আছে নাকি নেগেটিভ ROI এর মধ্যে আছে, তাকে খরচ বাড়াতে হবে নাকি খরচ কমাতে হবে, এই সিদ্ধান্ত নিতেও তার জন্য সুবিধা হচ্ছে। একই সাথে তার বিজনেসের ট্রেন্ডটা কি নেগেটিভ ROI এর দিকে যাচ্ছে নাকি পজিটিভ ROI এর দিকে যাচ্ছে, অর্থাৎ ইনস্ট্যান্ট সে একটা সিদ্ধান্ত নিতে পারবে। তখন সে বড় ধরনের একটা ঝুঁকি থেকে বাঁচবে বা ঝুঁকি এড়াতে পারবে। আজকের ভিডিওতে আমরা শিখব ROI কি এবং কিভাবে ROI calculation করতে হয়, একজন পরিবেশকের আয়ের খাতগুলো কি কি এবং একজন পরিবেশকের ব্যয়ের খাতগুলো কি কি এবং এক্সেল ফরম্যাটে কিভাবে ROI calculation করতে হয়। আজকের এক্সেল ফাইলটি এবং প্রেজেন্টেশনটিও আপনি নিচের ডিসক্রিপশন লিঙ্ক থেকে ডাউনলোড করে নিতে পারবেন এবং আমাদের হোয়াটসঅ্যাপ এবং কমিউনিটিতেও নিচের ডিসক্রিপশন লিঙ্ক থেকে জয়েন করতে পারবেন। চলুন শুরু করা যাক। এখন প্রশ্ন হলো ROI কি? ROI হলো return on investment. সহজ কথায় আপনি যে পরিবেশনা ব্যবসায় বিনিয়োগটি করেছেন তার বিনিয়োগের বিপরীতে আপনি যে পরিমাণ প্রফিট করছেন তার হারকে ROI বলে। এখন আমরা জানব একজন পরিবেশকের আয়ের খাতগুলো কি কি হতে পারে, অর্থাৎ একজন পরিবেশক কোন কোন সেক্টরে তার আয় করতে পারে। একজন পরিবেশকের মূল যে আয় সেটা হলো তার Distributor কমিশন বা ইনসেন্টিভ। তারপরে কি কি থাকতে পারে তার এডিশনাল আয়ের খাত, যেমন স্পেশাল ইনসেন্টিভ হতে পারে, তার মান্থলি বা ইয়ারলি কোনো ইনসেন্টিভ থাকতে পারে বা কেপিআই থাকতে পারে, কেপিআই এর উপরে সে ইনসেন্টিভ পেতে পারে, তার লিফটিং এর উপরে স্পেশাল প্রণোদনা বা ইনসেন্টিভ পেতে পারে, কালেকশনের উপরে স্পেশাল প্রণোদনা বা ইনসেন্টিভ পেতে পারে, কোম্পানি কর্তৃক কোনো সাবসিডি হতে পারে, সাবসিডি কেন্দ্রিকও সে আয় করতে পারে, অথবা অঞ্চল ভিত্তিক কিছু খরচ আছে যেটা কোম্পানি বহন করে, যেটাকে অঞ্চল ভিত্তিক ইনসেন্টিভ বলে, যেমন পার্বত্য চট্টগ্রামের জন্য, সেই ক্ষেত্রেও একজন পরিবেশক আয় করতে পারে। এখন আমরা জানব একজন পরিবেশকের খরচের খাতগুলো কি কি। একজন পরিবেশকের খরচ সাধারণত দুই প্রকার, একটা হলো তার স্থির খরচ এবং আরেকটা হলো তার পরিবর্তনশীল খরচ, which is fixed costs and variable cost. এখন তার স্থির খরচগুলো কি কি?
স্থির খরচগুলো হলো তার যেমন একজন ম্যানেজারের বেতন, একজন ডেলিভারি ম্যানের বেতন, একজন ড্রাইভারের বেতন, অফিস ভাড়া, গুদাম ভাড়া এবং গ্যারেজ ভাড়া, সবগুলো তার স্থির খরচ। এখন আমরা জানবো একজন পরিবেশকের পরিবর্তনশীল খরচগুলো কী কী। একজন পরিবেশকের পরিবর্তন খরচ হতে পারে তার জ্বালানি খরচ, তার ফুয়েল কস্ট যেটাকে আমরা বলি, রক্ষণাবেক্ষণ খরচ which is maintenance cost, load unloading খরচ আছে, স্টেশনারি খরচ আছে, তার ফুড বিল আছে যেটাকে ডাইনিং ভাতা বলা হয়, যাতায়াত খরচ, মার্কেট খরচ, তার গ্যাস বিল বা বিদ্যুৎ বিল এবং তার প্রণোদনা খরচ হতে পারে, আপ্যায়ন খরচ হতে পারে, উৎসব বোনাস হতে পারে, তার ভ্যাট এবং কর, তার বিনোদন খরচ, মোবাইল বিল, অফিস খরচ, মার্কেট ডিসকাউন্ট, ডেলিভারি খরচ ইত্যাদি তার পরিবর্তনশীল খরচ। এখন আমরা আমাদের টোটাল পরিবেশক পয়েন্টের আয়ের খাতগুলো কী কী সেটাও আমরা জানলাম এবং আমাদের ব্যয়ের খাতগুলো কী কী আমরা সব তাও জানলাম। এখন ব্যয়ের খাতগুলো যোগ করে আমাদের আয়ের খাতগুলো থেকে বাদ দিব। তারপর আমরা যেটা করব সেটা হলো আমাদের মোট বিনিয়োগ দিয়ে সেটা ভাগ দেব এবং 100 দিয়ে গুণ দিলে আমরা রিটার্ন অন ইনভেস্টমেন্টটা বের করতে পারবো। এখন প্রশ্ন হলো, আমাদের যখন ROIটা আমরা বের করলাম, এই ROI হতে পারে আমাদের নেগেটিভ ROI অথবা হতে পারে পজিটিভ ROI। এখন অথবা পজিটিভ ROI হতে পারে কিন্তু কাঙ্ক্ষিত লেভেলের পজিটিভ ROI নাও হতে পারে। এখন আমাদের এই ROI বৃদ্ধি আমরা কিভাবে করব? ROI বৃদ্ধি করার জন্য প্রথমে যেটা আসবে সেটা হলো যে আমাদের খরচ কমাতে হবে। তারপরে যেটা সেটা হলো আমরা আয় বৃদ্ধি করার জন্য আমরা আমাদের বিক্রয় বৃদ্ধি করতে পারি। বিক্রয় বৃদ্ধি করেও আমরা আমাদের return on investment বাড়াতে পারি। তারপরে আমাদের ভিডিওকে সঠিক বিশ্লেষণ করেও বাড়াইতে পারি এবং আমাদের প্রযুক্তির ব্যবহার বা অটোমেশন সিস্টেমে ব্যবসাকে নিয়ে গিয়েও সেখানেও আমরা আমাদের বিক্রয় বৃদ্ধি করতে পারি। মার্কেটিংয়ের জন্য নতুন কৌশল আমরা উন্নত করতে পারি এবং ক্লায়েন্টের জন্য রিলেশনশিপ ডেভেলপমেন্ট করে ক্লায়েন্টের সাথে রিলেশনশিপ ডেভেলপমেন্ট করেও আমরা আমাদের বিক্রয় বৃদ্ধি করতে পারি এবং ক্লায়েন্টের জন্য বিভিন্ন ধরনের প্রণোদনার ব্যবস্থা করতে পারি এবং তাদের রিলেশন করার জন্য আমাদের একটা বন্ডেজ তৈরি করার জন্য তাদের সাথে বিভিন্ন ধরনের প্রোগ্রামের আয়োজন করতে পারি, বিভিন্ন ধরনের ইভেন্টের আয়োজন করতে পারি এবং ডিনার প্রোগ্রামের আয়োজন করতে পারি এবং তাদের সাথে দীর্ঘমেয়াদী একটা বন্ড বা দীর্ঘমেয়াদী একটা রিলেশনশিপ বন্ধনে আমরা আবদ্ধ হতে পারি। এখন আমরা এক্সেল শিটের মাধ্যমে কিভাবে ROI calculation করতে হয় সেটা আমরা শিখব। চলুন আমরা এক্সেল ফাইলে চলে যাই। আমরা এক্সেল ফাইলটি ওপেন করলাম, সেটা হলো db roi calculation. আমরা একটু এটাকে হাইড করে দিই, একটু জুম করে নিলাম। এখন আমরা এখানে ডিবি নেম দিব, অর্থাৎ রহিম স্টোর, আর লোকেশন দিব হলো বরিশাল, 2024 সালে জানুয়ারি টু ডিসেম্বর পর্যন্ত, অর্থাৎ এক বছরের ROI ক্যালকুলেশনটা আমরা এখানে করব। আমি জাস্ট জানুয়ারিতে এখানে দেখাবো, বাকিটা একই সিস্টেমে আমাদের ক্যালকুলেশন হবে। আমরা প্রথমে এই এখানে আমরা কি করব, আমাদের Distributor পয়েন্টে বিক্রয়টা আমরা বসাবো, অর্থাৎ আমরা সেকেন্ডারি যে সেলসটা করি বা এমএসটা করি সেটা এখানে বসাবো। আমরা একের অধিক বিজনেস হতে পারে, 1 নম্বর বিজনেস এখানে, 2 নম্বর বিজনেস বা 3 নম্বর বিজনেস এখানে থাকলে আমরা এখানে বিজনেস অনুসারে কোন বিজনেসের কত ভলিউম সেখানে আমরা বসাবো। তাহলে আমাদের রেগুলার সেলস এবং ফ্র্যাঞ্চাইজ সেলস মিলে টোটাল 27,91,160 টাকা আমরা পার মান্থ বিজনেস করেছি জানুয়ারি মাসে। এখন প্রশ্ন হলো বিজনেস ওয়ানে যেটা, বিজনেস ওয়ানে 8% কমিশন অনুসারে আমরা 2,09,177 টাকা আমরা প্রফিট করেছি, যেটা হলো যে আপনার এই 26,24,716 টাকার 8%-এর পার্সেন্টেজ। তারপরে আমরা 5%-এ প্রফিট করেছি সেকেন্ড বিজনেসে 1,76,390 প্লাস 5%-এ এসেছে 8,820 টাকা। এছাড়া স্পেশাল ইনসেন্টিভ বা কেপিআই টোটালে গিয়ে আমাদের টোটাল আর্নিং হয়েছে 2,61,070 টাকা। এটা হলো টোটাল আর্নিং। আর এখানে হলো আমাদের বিজনেস ভলিউমটা বসাবো। থার্ড পার্টে আমরা যেটা করব, আমরা ইনভেস্টমেন্ট ক্যালকুলেশন করব। ইনভেস্টমেন্ট ক্যালকুলেশন করার জন্য আমাদের টোটাল ক্লোজিং স্টকের ভ্যালু যেটা সেটা এখানে বসাবো এবং মার্কেটে যে ডিউটা সেখানে বসাবো, এবং যেটা করব সেটা হলো যে কোম্পানির নিকট কোনো ডিউ থাকলে সেটা এখানে বসাবো এবং কোম্পানির নিকট কোনো পেন্ডিং ক্লেম থাকলে সেখানে বসাবো এবং আনুষঙ্গিক যদি কোনো ইনভেস্টমেন্ট থাকে সেটা এখানে বসাবো। টোটাল আমরা যেখানে পেলাম ইনভেস্টমেন্ট পেলাম হলো 81,71,490 টাকা। তাহলে আমরা বিনিয়োগ পেলাম এবং টোটাল আর্নিং পেলাম। এবার আমরা যেটা করব সেটা হলো খরচগুলো আমরা বের করব। আমরা বসালাম ম্যানেজারের বেতন 14,000 টাকা, আমরা দুইজন ডেলিভারি ম্যান 12 12 24,000 টাকা বেতন ধরলাম এবং আমরা ইনসেন্টিভ ধরলাম হলো 38,000 টাকা এবং আমরা 12 দিয়ে ভাগ দিলাম, পার মান্থ আসলো আমাদের 3167 টাকা। তাহলে আমাদের যেটা আসলো টোটাল স্যালারি বাবদ কস্ট আসলো 41,166 টাকা। তারপর আমরা যেটা করছি ফুয়েল কস্ট ধরলাম এবং ভেহিকল মেনটেন্যান্স কস্ট সহ টোটাল 8,000 টাকা ধরলাম পার মান্থ এবং আমরা অফিস রেন্ট ধরলাম 12,000 টাকা এবং আমরা printing 500, telephone, electricity, others cost মিলে টোটাল আমরা খরচ ধরলাম এক্সপেন্স হলো আমাদের 62,466 টাকা। এটা হলো পার মান্থ আমাদের খরচ। এখন আমাদের প্রফিটটা হলো যেটা, সেটা হলো আপনার এআইটি আমাদের 1,98,604 টাকা। এখন প্রশ্ন হলো আমরা রিটার্ন ইনভেস্টমেন্টটা কত পাবো? এই 1,98,604 টাকাকে আমরা টোটাল বিনিয়োগ দিয়ে ভাগ দেব। আমাদের বিনিয়োগ কত? 81,71,490 টাকা। তারপরে আমরা আমাদের return on investment পেয়ে গেলাম 2.43%। এভাবে আমরা ফেব্রুয়ারি, মার্চ এবং কোয়ার্টার 1 থেকে ডিসেম্বর পর্যন্ত আমরা একইভাবে আমাদের ROI calculation করতে পারবো।